দুপুর সকালবেলায় মুখ্যমন্ত্রী এলেন, কথা হলো, কতটা আশ্বস্ত হয়েছে?
হ্যাঁ, আমরা তো প্রথম থেকেই এই কথাটা বলছি যে আমরা মুখ্যমন্ত্রী দিদির উপরে পূর্ণ আস্থা রেখেছি। আর কি জানতে চান বলুন?
প্রথমে বলো।
হ্যাঁ, এই যে হিউম্যান রাইটসের পক্ষ থেকে এলেন, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে আইনি সহায়তা বলেছেন, কি বলবেন?
সেটা যারা আসছেন তারা আমরা সমস্ত ব্যাপারে বলছি যে আপনারা যেটা ভালো বুঝবেন, আমরা কিছুই বুঝি না এটা, আপনারা যেটা ভালো বুঝবেন সেটা করুন। সমস্ত বিষয়ে
আমরা সবাইকে বলছি আমরা জাস্টিস চাই।
আমরা শুধু বিচার, যেটা একটা ন্যায় বিচার চাইছি, আর কিছু না।
একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু একাধিক জনের থাকার একটা সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, সেটা সবাই বলছেন এই কথাটা, যারাই আসছেন, এবং ডাক্তার ফোরামের থেকে এসেছিলেন, একজন ফরেন্সিক বিশেষজ্ঞ এসেছিলেন, তিনি পিএম রিপোর্ট দেখে তিনিও বলেছেন যে একার পক্ষে এরকম ঘটনা ঘটানো সম্ভব নয়। কিন্তু পুলিশ আশা করছি তদন্ত করছে এবং পুলিশ আমাদের সঙ্গে সহযোগিতা করছে এখনও। সুতরাং পুলিশের উপরে আস্থা রেখে, আর দিদি তো মমতা ব্যানার্জি তো মুখ্যমন্ত্রী আমাদের অভিভাবক, তিনি যা বলার তো বলেই গেছে সবাই।
মুখ্যমন্ত্রী বলছেন যে রবিবারের মধ্যে যদি এই সম্পূর্ণ দোষীদের গ্রেপ্তার,
আমরা ওনাকে বলেছি আপনার যেটা ভালো লাগবে সেটাই করবে, যেটা আমরা ন্যায় বিচার পাবো আপনি অবশ্যই, আমাদের করতে হবে না, উনিই দিয়ে দেবেন বলে, উনিই দিয়ে দেবেন।
সিবিআই তদন্তের দাবি হবে, সেটা উনি করবেন বলেছেন। তাতে আপনারা কি আশ্বস্ত হচ্ছেন আরো?
কিছুটা তো আশ্বস্ত হচ্ছি, এটা সব বুঝতেই পারছেন।
আরজিকরের প্রিন্সিপাল, চেস্ট ডিপার্টমেন্টের ইনচার্জ, তাদেরকে করা হয়েছে, কি বলবেন সে বিষয়ে?
আমরা তো টোটাল আরজিকর যে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে যারা আছে সবাইকে আমরা সন্দেহ তালিকায় রাখছি, এটা প্রকাশ্যে সবাইকে বলেছি। এবার আপনারা সরুন, আপনাদের কাছে আর কোনো প্রশ্ন উত্তর দেবো না।
তাদের বিরুদ্ধে কি তদন্তের দাবি করবেন?
এবার।